এই দেখো কেমন করছে। আমরা কোথায় এসেছি বাবা?
আমি মন্দিরে যাচ্ছি।
মন্দিরে।
হ্যাঁ,
মন্দিরে ঠাকুর কোথায়?
দাঁড়িয়ে আছে। আমি আইসক্রিম খাবো, তোদের টিম।
কি খাবা?
তোদের টিম খাবো।
চকলেট খাবা?
হুম, তোদের টিম।
তাই নাকি?
তোদের টিম।
আচ্ছা। লিটল জেম প্রাজো চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবার আরও একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। দুর্গাপুজোর এই কদিন আমরা নিয়মিত ভ্লগ দিতে পারছিলাম না, কারণ প্রাজোর বাবা অর্থাৎ আমি কর্মসূত্রে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তাই আমাদের ভ্লগগুলি এডিট করে পোস্ট করার মতো সময় হচ্ছিল না। তবে আজ থেকে আবার নিয়মিত ভ্লগগুলি দেওয়া শুরু করলাম। আজকের ভ্লগটি একটু অন্যরকম হতে চলছে, কারণ এই কদিন ছিল Durga pujo, আর এই Durga puja নিয়ে ভ্লগ হবে না তাই কখনো হয়? আজ মহাষষ্ঠী, ভিড় এড়ানোর জন্য আমরা আগেভাগেই বেরিয়ে পড়লাম দুর্গাপূজার মণ্ডপগুলি পরিদর্শন করতে। এই Durga puja নিয়ে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম এবং সেই সমস্ত পূজা মণ্ডপ এবং আলোকসজ্জা কেমন হয়েছিল তার সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভ্লগটি।
পাখি ভালো লাগছে? পাখিটা কত সুন্দর না দেখতে? ওটা কি পাখি? কি পাখি? ওই দেখো কি সুন্দর জঙ্গল, দেখছো? সুন্দর জঙ্গল না? তোমার ভালো লাগছে তো? আরো ঠাকুর দেখবা?
আমাদের আজকের এই দুর্গাপূজার ভ্লগটি এই পর্যন্তই। আগামীতে আরও কয়েকটি ভ্লগ নিয়ে আসছি এই durga puja উপলক্ষে। আর আজকের এই ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।